সবার স্বপ্ন একটি ঢাকা ভার্সিটি। ঢাকা ভার্সিটিতে সবাই পড়তে যায়, কিন্তু সঠিক নির্দেশনার অভাবে অনেকে সেখানে চান্স পায় না। আজকে আমি সেই দিক নির্দেশনামূলক কিছু আলোচনা করব, যেগুলো শুনলে ইনশাআল্লাহ তোমাদের অনেক উপকার হবে। ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য প্রথম যে বিষয়টাকে আমি গুরুত্ব দিই সেটা হচ্ছে রেজাল্ট। এখানে রেজাল্টটা একটা বড় ফ্যাক্ট, কেননা এখানে রেজাল্টের উপর ভিত্তি করে 80 মার্ক থাকে। তাই এই 80 মার্কটি অবশ্যই চান্স পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে রেজাল্টের দিক দিয়ে যে যত বেশি থাকে চান্স পাওয়ার সম্ভাবনা তারাই বেশি থাকে। যাদের এই এসএসসি এবং ইন্টারের রেজাল্ট ভালো, কেবল তারাই এখানে চান্স পাওয়া তাদের জন্য একটু সহজ হয়। যাদের রেজাল্ট খারাপ তারা যে চান্স পায় না এরকম না এখানে, তবে রেজাল্ট ভালো থাকলে চান্স পাওয়াটা একটু সহজ হয়ে যায়। তো আজকে আমি এই যে রেজাল্ট সম্বন্ধে আর বেশি কিছু বললাম না। এখন আমি লেখাপড়ার ক্ষেত্রে যাই। ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ইংলিশ। ঢাকা ভার্সিটিতে এমন আঙ্গিকে প্রশ্ন করা হয় যেখানে ইংলিশ অনেকে পাশেই করতে পারে না। 30 মার্কের মধ্যে দেখা যায় যে 8 মার্ক পাওয়াটা এখানে অনেক কষ্টের ব্যাপার। তো এখানে ইংলিশটাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, কেননা এই ইংলিশটা তোমরা বাংলা এবং সাধারণ জ্ঞানকে যে গুরুত্ব দিবে, ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য ইংলিশকে তার থেকে একটু বেশি গুরুত্ব দিতে হবে। যারা ইংলিশকে গুরুত্ব দিতে পারবে, হ্যাঁ, তারাই ঢাকা ভার্সিটিতে চান্স পাবে আমি আশা করি। আর ইংলিশে অনেকে আছে যে অনেক বই পড়ে, হেজিটেটে পড়ে যায়, আসলে সব কিছু মনে রাখতে পারে না। এর জন্য আমি তোমাদের একটা সাজেস্ট করবো যে তোমরা যে কোনো একটা বই পড়বে। তো হয়তো ধরো যে সহজ পড়তে পারো অথবা কম্পিটিটিভ এক্সাম আছে, এগুলো যে কোনো একটি পড়লেই যথেষ্ট। তবে অনেকের যাদের অনেক বিষয় জানা আছে তারা এটার জন্য অন্য কোনো বই পড়তে পারো, কিন্তু অনেকে আছে যে অল্প জানে অথচ বেশি পড়তে গিয়ে দেখা যায় ভুলে যায়। তো এজন্য ইংলিশে কমপক্ষে চেষ্টা করতে হবে একটি বই পুঙ্খানুপুঙ্খানুভাবে শেষ করার। বাংলার ক্ষেত্রে বলবো যে বাংলা সবাই পারে, তারপরেও বাংলাটাকে একটু ভালো হার্ডলি পড়তে হবে। বিশেষ করে এখানে যে এখন থেকে হয়তো যে 2-3 মাস সময় পাওয়া যাবে, এই 2-3 মাসটাকে কঠোরভাবে কাজে লাগাতে হবে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে একই কথা, কেন এখানে সাধারণ জ্ঞানকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। চান্স পাওয়ার জন্য সাধারণ জ্ঞান এবং বাংলাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। কেননা ঢাকা ভার্সিটিতে যারা শুধু ইংরেজিতে ভালো তারাই দেখা যায় যে 20-25 এরকম ইংলিশে পেয়ে থাকে, তাছাড়া সবাই দেখা যায় যে 8 পেয়ে থাকে, 10-12 অনেকটা কষ্টকর হয়ে যায়। তাই অবশ্যই এখানে বাংলা এবং সাধারণ জ্ঞানের গুরুত্ব অবশ্যই বেশি দিতে হবে। আর রেজাল্ট ভালো থাকলে আমি মনে করি যে এখানে কিন্তু 48-এ পাস, ইংরেজিতে 8, বাংলায় 8, এখানে সব কিছু মিলে 48 পেলে তারপরেই পাস হয়। 48 পাওয়ার পর কেউ যদি নিজের রেজাল্ট যতই খারাপ থাক, যদি ইংলিশে বা 12 থেকে 15 বা 18 এরকম ইংলিশে থাকে, তাহলে দেখা যাবে তার চান্স নিশ্চিত।
আর যার ইংলিশে 8 থাকে, অনেকে আছে যে সিরিয়াল যখন শেষের দিকে যায় তখন চান্স হয় না, তো এক্ষেত্রে অবশ্যই তখন রেজাল্টটাকে গুরুত্ব দিতে হবে। তো এখানে চান্স পাওয়ার জন্য আমি বলবো যে ইংলিশের পাশাপাশি বাংলা এবং সাধারণকে খুবই গুরুত্ব দিতে হবে। ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিতে গিয়ে অনেকে যে ভুলটা করে, যে যেটা পারে না সেটাতে টাচ করে। তোমরা আগে দেখবা যে বাংলা বা ইংলিশে বা সাধারণ জ্ঞানে যে কন্ডিশন দেওয়া আছে সেই কন্ডিশনে যদি অনুযায়ী পাস হয়, যেমন ইংলিশে 8 দরকার, দেখা গেছে যে 8-এর বেশি হয়ে গেছে। সাধারণ জ্ঞানের জন্য নতুন বিশ্ব পড়াটাকে আমি সবচেয়ে ভালো মনে করি এবং এছাড়া আরও সংক্ষিপ্তভাবে পড়ার জন্য জ্ঞান সিন্ধু বইটি পড়া যেতে পারে। আর অনেকে আবার চান্স না পাওয়ার পিছনে আরেকটি কারণ হচ্ছে যে তারা ভুল প্রশ্নতে টাচ করে, যেটা জানে না সেটাও তারা মনে হয় যে যেটা হবে হবে ওটাতে দিয়ে দেয়, পরে দেখা যায় যে এটা ভুল। আসলে এই ধরনের কারণে অনেক নাম্বার কমে যায়। তো এই ভুলটা করা যাবে না। এই ধরনের ভুলের কারণে আসলে অনেকের চান্স হয় না। তো অনেক সময় দেখা যায় যে 48টা আমি পারি, 48টা উপরে দাগার দরকার নেই, 48টা পাইলেই ইনশাল্লাহ চান্স হবে যদি রেজাল্ট ভালো থাকে। আর এদিকে ইংলিশে ভালো কন্ডিশন হলে শুধু 48 পেয়েও চান্স পাওয়া সম্ভব ভালো সাবজেক্টে। এখন কিন্তু সময় প্রায় শেষের দিকে, আর 2-3 মাস মাত্র আছে। এই 2-3 মাস ভালো করে পড়লে আমি আশা করি যে আমি যে সাজেস্টগুলো করলাম এইসব মেনে চললে ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় চান্স পাবেই। আর এই 3-4 মাস তোমরা মোবাইল বন্ধ রাখবে, অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে, কারণ অ্যান্ড্রয়েড মোবাইলের কারণে অনেক সময় পড়াশোনা কম হয়। তো এই 2-3 মাস তোমরা অ্যান্ড্রয়েড মোবাইল থেকে দূরে থাকবা এবং ভালো করে পড়াশোনা করবা, করলে আমি আশা করি যে তোমাদের চান্স নিশ্চিত। আল্লাহ তোমাদের সবাইকে চান্স পাওয়ার তৌফিক দান করুন, আমিন। আমার এই চ্যানেলে আমি শিক্ষা বিষয়ক পোস্ট করে থাকি, অতএব যারা শিক্ষার জন্য ইউটিউবে আসে তারা অবশ্যই যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো আজকের মতো এখানেই বিদায়।